বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের উচ্চতর গণিত ক্লাসে। আজকে আমরা উচ্চতর গণিত ক্লাসের একেবারে জ্যামিতি অংশের শুরুটা নিয়ে আলোচনা করব। জ্যামিতি অংশের শুরু। তো তোমরা জানো উচ্চতর গণিতের জ্যামিতির বেশ কয়েকটি পার্ট রয়েছে। বেশ কয়েকটি পার্ট বলতে উচ্চতর গণিতে তোমাদের জ্যামিতি পড়তে হবে সাধারণ জ্যামিতি, যেটাকে আমি বলি সাধারণ জ্যামিতি। আসলে সাধারণ জ্যামিতি বলা ঠিক হবে কিনা জানি না, সাধারণ জ্যামিতি বলি। তার মানে কোনটাকে বলি? যেটা সবাই পড়ে, জেনারেল ম্যাথমেটিক্সে সবাই পড়ে, তাই না? সেটা হলো উপপাদ্য, সম্পাদ্য, হ্যাঁ, কিছু অনুসিদ্ধান্ত এক্সট্রা, এগুলো সাধারণ জ্যামিতি বলি আমি। সবাই পড়ে তাই বলি আমি সাধারণ জ্যামিতি। আরেক প্রকার এই সাধারণ জ্যামিতি হায়ার ম্যাথেও আছে তোমাদের, তবে উচ্চতর গণিতের তুলনায় কিন্তু কম, অনেক কম। আর আরেক প্রকার জ্যামিতি আছে হায়ার ম্যাথমেটিক্সে, সেটা হলো ভেক্টর জ্যামিতি। এটাও জ্যামিতি, একটা ভেক্টর, সরাসরি ভেক্টর শিরোনামেই আছে। এটা জ্যামিতি অংশেই আলোচনা তোমাদের দেওয়া আছে। আরেকটা জ্যামিতির আরেকটা পার্ট আছে, সেটা হলো স্থানাঙ্ক জ্যামিতি। আসলে এইটাই আসল, এই স্থানাঙ্ক জ্যামিতিটাই কিন্তু আসল। তো এর পরবর্তীতে অর্থাৎ যখন তোমরা কলেজে যাবে ইন্টারমিডিয়েটে, তখন কিন্তু এই উপপাদ্য সম্পাদ্য এসব নেই, এই শুধু স্থানাঙ্ক জ্যামিতি। যা কিছু আছে জ্যামিতির, যা কিছু আছে সব স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি পড়তে হবে, ঠিক আছে? তারপরে আরো এক প্রকার জ্যামিতি আছে তোমাদের হায়ার ম্যাথমেটিক্সে, সেটা হলো ঘন জ্যামিতি, যেটাকে আমরা পরিমিতি বলি, তাই না? জেনারেল ম্যাথমেটিক্সে যেটাকে পরিমিতি বলা হয়, হায়ার ম্যাথমেটিক্সে ওইটাই ঘন জ্যামিতি। তাহলে ইতিমধ্যে আমরা যেটা জানতে পারলাম সেটা হলো জ্যামিতির চারটি অংশ পাইলাম আমরা টোটালি, তাই না? একটা হলো সাধারণ জ্যামিতি, ভেক্টর জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি এবং ঘন জ্যামিতি। এই চার ধরনের জ্যামিতি মিলে কিন্তু জ্যামিতি প্রশ্ন হবে হায়ার ম্যাথমেটিক্সে। তার একটি পার্ট সাধারণ জ্যামিতি, অর্থাৎ উপপাদ্য, সম্পাদ্য, সম্পাদ্যের এক্সট্রা, উপপাদ্যের এক্সট্রা, এই পার্টটার একেবারে শুরুটা নিয়ে আমি আলোচনা করতে চাই। শুরু হয়েছে যে বিষয়টা দিয়ে হায়ার ম্যাথমেটিক্সের জ্যামিতি, সেটা হলো লম্ব অভিক্ষেপ। তোমরা ইতিপূর্বের কোনো ক্লাসে, তার মানে নবম শ্রেণীর আগে অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত কোথাওই তোমরা এই বিষয়টা পাওনি, এটা একেবারেই নতুন। সেটা হলো লম্ব অভিক্ষেপ।
তো এই লম্ব অভিক্ষেপটা নিয়ে আমি একটু আলোচনা করব। সাধারণত লম্ব অভিক্ষেপ চিনতে হবে, উপপাদ্য অনুসিদ্ধান্ত প্রমাণ করার ক্ষেত্রে বুঝতে হবে। যদি আমরা লম্ব অভিক্ষেপ না বুঝি তাহলে উপপাদ্যগুলো না বুঝেই মুখস্থ করতে হবে, উপায় নেই। আর যদি লম্ব অভিক্ষেপটা বুঝি, উপপাদ্যগুলো খুব সুন্দর বোঝা যাবে, ভালো বোঝা যাবে, উপপাদ্যের প্রমাণগুলো, অনুসিদ্ধান্তের প্রমাণগুলো, এক্সট্রাগুলো ভালো বোঝা যাবে। এই জন্য এই লম্ব অভিক্ষেপের ধারণাটা আমাদের ক্লিয়ার থাকা দরকার। তাছাড়া অবজেক্টিভ কোশ্চেনে লম্ব অভিক্ষেপ সম্পর্কিত একটি কোশ্চেন প্রায় থাকেই বলা যায়, প্রায় থাকেই। কাজে লম্ব অভিক্ষেপটা যদি আমরা ভালো করে বুঝি, অবজেক্টিভ একটি, অন্তত একটি অবজেক্টিভ এখান থেকে পাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। কাজেই আমরা লম্ব অভিক্ষেপটা আগে ভালো করে বুঝে নিই। লম্ব অভিক্ষেপ, তো লম্ব অভিক্ষেপ কিন্তু দুই ধরনের হবে। প্রথমেই আমি বলবো যে লম্ব অভিক্ষেপ দুই ধরনের হবে। এটা কি আমরা সেটা পরে বুঝি যে লম্ব অভিক্ষেপ কি। প্রথমেই বলি যে লম্ব অভিক্ষেপ দুই ধরনের হয়। এক ধরনের লম্ব অভিক্ষেপ আছে যেটাকে আমরা বলবো বিন্দুর লম্ব অভিক্ষেপ, বিন্দু, হ্যাঁ, বিন্দুর লম্ব অভিক্ষেপ বা বিন্দু লম্ব অভিক্ষেপ, বিন্দু, হ্যাঁ, লম্ব অভিক্ষেপ, বিন্দুর লম্ব অভিক্ষেপ বললেই ভালো হয়, বিন্দুর লম্ব অভিক্ষেপ। আরেকটা হলো রেখাংশের লম্ব অভিক্ষেপ, রেখা বা রেখাংশের লম্ব অভিক্ষেপ, হ্যাঁ, লম্ব অভিক্ষেপ, এরকম। তো লম্ব অভিক্ষেপ বিষয়টা কি সেটা আসলে একটু পরেই ক্লিয়ার হবে। আগেই আমি ক্লাসিফিকেশন করলাম যে লম্ব অভিক্ষেপ বিষয়টা যাই থাকুক না কেন সেটা দুই রকম, একটা হলো বিন্দুর লম্ব অভিক্ষেপ আর একটা হলো রেখাংশের লম্ব অভিক্ষেপ। তো প্রথমে আমি তাহলে এই বিন্দুর লম্ব অভিক্ষেপটা নিয়ে আলোচনা করি যে বিন্দুর লম্ব অভিক্ষেপ আসলে বিষয়টা কি। বিন্দুর লম্ব অভিক্ষেপ, বিন্দুর লম্ব অভিক্ষেপ হলো কোন বিন্দু থেকে একটি রেখাংশের উপর লম্ব অঙ্কন করলে সেই লম্বের যে পাদবিন্দু তাকেই বলে ওই বিন্দুর লম্ব অভিক্ষেপ। দেখো এখানে যদি আমি বলি যে পি বিন্দু থেকে এবি রেখাংশের উপর পিএম লম্ব, দেখো যদি আমি বলি যে পি বিন্দু থেকে এবি রেখাংশের উপর পিএম লম্ব, তাহলে এই পিএম লম্ব এটার শীর্ষবিন্দু কিন্তু পি, আর এই লম্বের পাদবিন্দু হচ্ছে এম, যেটা এবি রেখাংশকে সেট করেছে লম্বটা যে বিন্দুতে, এটা হলো পাদবিন্দু। তো কোন বিন্দু থেকে কোন রেখাংশের লম্ব বিক্ষেপ বলতে ওই বিন্দু থেকে ওই রেখাংশের উপর যে লম্ব আঁকা হয় সেই লম্বের পাদবিন্দুকে বোঝায়। তার মানে বিন্দুর লম্ব বিক্ষেপ একটি বিন্দু, বিন্দুর লম্ব বিক্ষেপ একটি বিন্দু। এখানে পি বিন্দুর লম্ব বিক্ষেপ এম, এবি রেখাংশের উপর পি বিন্দুর লম্ব বিক্ষেপ এম, বিন্দুর লম্ব বিক্ষেপ একটি বিন্দু, মাইন্ড it.
হ্যাঁ, এই হলো আমাদের বিন্দুর লম্ব অভিক্ষেপ। তো বিন্দুর লম্ব অভিক্ষেপ আলোচনা করাতে কিন্তু লম্ব অভিক্ষেপের বিষয়টা মোটামুটি সেন্সে চলে আসছে যে লম্ব অভিক্ষেপ বিষয়টা আসলে এইরকম, তাই না? অনেকটা বোঝা গেছে না যে লম্ব অভিক্ষেপ বিষয়টা আসলে কিরকম হওয়ার কথা। এবার আমরা পড়বো বিন্দু লম্ব অভিক্ষেপের কিন্তু আর কিছুই নেই, এইটুকুই। এবার আমরা রেখাংশের লম্ব অভিক্ষেপ নিয়ে একটু আলোচনা করি। এই রেখাংশের লম্ব অভিক্ষেপ কিন্তু কয়েক রকম করে আমাদের চিন্তা করতে হবে না, তার মানে এই নয় যে রেখাংশের লম্ব অভিক্ষেপ কয়েক প্রকার, কয়েক প্রকার নয়, কয়েক ভাবে কয়েক দিক থেকে আমাদের বিবেচনা করতে হবে, চিনতে হবে। এক দিক থেকে চিনলে হবে না, কমপক্ষে আমি যতটুকু বলবো যে প্রায় তিনটি বিষয়কে বিবেচনায় নিয়ে তিন রকম করে আমাদের রেখাংশের লম্ব অভিক্ষেপ বুঝতে হবে। তার এক নম্বরটা প্রথমে বুঝি যে প্রথম যে বিষয়টা বুঝতে হবে রেখাংশের লম্ব অভিক্ষেপ নিয়ে, সেটা হলো যে একটি রেখাংশের উপর, ধরো এটা এক্স ওয়াই রেখাংশের উপর, একটি রেখাংশের উপর অপর একটি রেখাংশের লম্ব অভিক্ষেপ। ধরো আমার এখন আলোচনার বিষয় হচ্ছে যে এক্স ওয়াই রেখাংশের উপর, এক্স ওয়াই রেখাংশের উপর এবি রেখাংশের লম্ব অভিক্ষেপ, এটা আলোচনা করব। রেখাংশের উপর রেখাংশের লম্ব অভিক্ষেপ, রেখাংশের উপর রেখাংশের লম্ব অভিক্ষেপ। এখানে কি এক্স ওয়াই রেখাংশের উপর এবি রেখাংশের লম্ব অভিক্ষেপ। কার লম্ব অভিক্ষেপ? এবি রেখাংশের। কার উপর? এক্স ওয়াই রেখাংশের উপর। দেখো দুটি প্রশ্ন কিন্তু, কার উপর? এক্স ওয়াই রেখাংশের উপর। কার লম্ব অভিক্ষেপ? এবি রেখাংশের লম্ব অভিক্ষেপ। যার লম্ব অভিক্ষেপ তার দুই প্রান্ত বিন্দু থেকে যার উপর লম্ব অভিক্ষেপ তার উপর লম্ব আঁকো। তাহলে মনে করি এ বিন্দু থেকে এক্স ওয়াই এর উপর এ এম লম্ব, বি বিন্দু থেকে এক্স ওয়াই রেখাংশের উপর বি এন লম্ব। তাহলে এই যে একটা লম্ব আঁকলাম এ এম, এর পাদবিন্দু এম, পাদবিন্দু এম, আর এই যে বি এন লম্ব এঁকেছি এই লম্বের পাদবিন্দু এন। তাহলে এক্স ওয়াই রেখাংশের উপর এ বি রেখাংশের লম্ব অভিক্ষেপ একটি রেখাংশ, সেটা হলো এম এন। দেখো একটা রেখাংশের উপর অন্য একটি রেখাংশের লম্ব অভিক্ষেপ একটি রেখাংশ, সেটা কিন্তু কোনো বিন্দু নয়, এটা দুইটা বিন্দুর দূরত্ব কিন্তু, তাই না? M N. তাহলে একটি রেখাংশের উপর অন্য একটি রেখাংশের লম্ব অভিক্ষেপ একটি রেখাংশ, সেই রেখাংশটা কি? ওই রেখাংশ, ওই যে রেখাংশের লম্ব অভিক্ষেপ ওই রেখাংশের দুই প্রান্ত বিন্দু থেকে যে রেখাংশের উপর লম্ব অভিক্ষেপ ওই রেখাংশের উপর লম্ব আঁকলে লম্বদ্বয়ের যে পাদবিন্দু দ্বয়, ওই পাদবিন্দু দ্বয়ের দূরত্বই হলো ওই রেখাংশের উপর ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ। এইগুলো আমাদের রেখাংশের উপর রেখাংশের লম্ব অভিক্ষেপ। এই বিষয়টাই রেখাংশের উপর যে রেখাংশের লম্ব অভিক্ষেপ, এই বিষয়টাই আরো কমপক্ষে দুটি দিক থেকে বিবেচনা করা দরকার।
এবার আমরা এই রেখাংশের উপর রেখাংশের যে লম্ব অভিক্ষেপ, এটা আরো দুটি দিক থেকে বিবেচনা করব, তবেই আমাদের সম্পূর্ণ ধারণা আসবে রেখাংশের লম্ব অভিক্ষেপ সম্পর্কে। আরো দুটি দিক থেকে আমাদের বিবেচনা করতে হবে। তার এটা তো প্রথম একটা দিক, এবার আমরা দ্বিতীয় আরেকটা দিকে বিবেচনা করব অন্যরকম ভাবে। এটাও রেখাংশের উপর রেখাংশের লম্ব অভিক্ষেপ, কিন্তু দেখো কিরকম করে। এটা আমি যদি বলি যে এটা 2 নম্বর দিক, মানে আমরা তিনটি দিক থেকে বিবেচনা করব। তার 1 নম্বর দিক আমি অলরেডি আলোচনা করেছি। দ্বিতীয় যে দিকটা সেটা হলো, ধরো এটা এবি একটা রেখাংশ আর এসি আর একটা রেখাংশ। এখন পূর্বেরটার থেকে এটার পার্থক্য হলো এইটুকু যে পূর্বেরটায় দুইটা ভিন্ন রেখাংশ ছিল, কোনো সাধারণ বিন্দু ছিল না ওই দুইটা রেখাংশের। এক্স ওয়াই একটা ছিল, এবি একটা ছিল, আলাদা দুইটা রেখাংশ। আর এখন যেটা হয়েছে সেটা হলো দুইটা রেখাংশই নিছি, কিন্তু এই দুইটা রেখাংশের একটা সাধারণ বিন্দু আছে এ। এমনটি যদি হয় যে একটা রেখাংশের উপর আর একটা রেখাংশের লম্ব অভিক্ষেপ, কিন্তু ওই দুইটা রেখাংশের একটা সাধারণ বিন্দু রয়েছে, তাহলে আমরা কিভাবে এই লম্ব অভিক্ষেপ বের করব? কিভাবে বের করব? এখানে কিন্তু প্রশ্নটা কি, এবি রেখাংশের উপর এসি রেখাংশের লম্ব অভিক্ষেপ। আমরা কি লিখবো? এবি রেখাংশের উপর এবি এ রেখাংশের না লিখি, এবি এর উপর, একটু সংক্ষেপ করি, এবি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ। দেখো এইটা আমরা কিভাবে চিন্তা করব। দেখো এই যে এবি এর উপর এসি এর, তাহলে এই কমন বিন্দুটা কি? এ। কমন বিন্দুটা হচ্ছে এ। তাহলে তুমি এই কমন বিন্দুটা আগে এখানে লিখবা। লম্ব অভিক্ষেপ বের করা একেবারে সহজ, খুবই সহজ। দেখো আগে তুমি কমন বিন্দুটা বের করলে, বের করে এবার দেখো সি বিন্দু থেকে এ বি এর উপর লম্ব টানবো। দেখো সি বিন্দু থেকে এ বি এর উপর লম্ব আঁকলাম, ধরো এটা সিএম। তাহলে সি বিন্দু থেকে এ বি এর উপর লম্ব আঁকছি, এই লম্বের পাদবিন্দু কি? এম। তাহলে এই এম। তাহলে আমরা বলতে পারি যে এ বি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ এম। এই যে এভাবে আমরা কিন্তু লম্ব অভিক্ষেপ বের করবো, দেখছো? তাহলে প্রথমে আমরা কথাটা লিখে নিলাম এবি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ। যখন আমরা দেখতেছি যে এবি আর এসি কমন বিন্দু আছে এ, এ আগে নিয়ে নিব। এবার এ নিয়ে নেওয়ার পর এই যে এটা যার লম্ব অভিক্ষেপ, এই যে এসি এর লম্ব অভিক্ষেপ, এই এসি এর এ নিছি, রয়ে গেছে কি সি। তাহলে ওই সি বিন্দু থেকে এই এবি রেখাংশের উপর লম্ব আঁকবো, সেই লম্বের যে পাদবিন্দু সেটা এখানে নিব, তাহলে আমাদের লম্ব অভিক্ষেপ পেয়ে যাবো এম। বোঝা গেল? আচ্ছা, এই বিষয়টাই আবার আমরা আরেকটু অন্যরকম ভাবে দেখব। দেখি লম্ব অভিক্ষেপ আরো কত রকম আছে দেখি সেটা। হ্যাঁ, এখন দেখো তৃতীয় যে অবস্থাটা আমরা আলোচনা করতে চাই, লম্ব অভিক্ষেপের তৃতীয় যে অবস্থাটা আলোচনা করতে চাই সেটা কি আসলে। এখন ওরকমই ধরো এইটা এবি রেখাংশ, এবি রেখাংশের উপর বিসি রেখাংশের লম্ব অভিক্ষেপ। দেখো আগের মতোই সেখানে যেমন একটা সাধারণ বিন্দু ছিল, এখানেও কিন্তু একটা সাধারণ বিন্দু আছে, কি সেটা লিখলেই পাওয়া যাবে। এ বি এর উপর, এ বি এর উপর বিসি এর লম্ব অভিক্ষেপ, বিসি এর লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ। তাহলে দেখো কমন বিন্দুটা হচ্ছে বি, এই যে এ বি, এই যে বিসি, তাহলে কমন বিন্দুটা হচ্ছে বি, এই বি আগে আমি এখানে নিব একই। তাহলে কি করব, সি থেকে বি এর উপর লম্ব আঁকবো। এখন বাকি আছে সি, সি থেকে বি এর উপর লম্ব। এখন সি থেকে দেখো এ বি এর উপর লম্ব টানা যায় না, এ বি এর বর্ধিতাংশের উপর লম্ব টানতে হয়। তাহলে এ বি এর বর্ধিতাংশের উপর যে লম্ব আঁকলাম, মনে করি সেই লম্বটা সিএম। তাহলে এই যে লম্বের যে পাদবিন্দু এম, ওইটা নিব, বাস সেই আগের মতোই। তাহলে কি হলো, এ বি এর উপর বিসি এর লম্ব বিক্ষেপ হলো বিএম। এই হচ্ছে আমাদের লম্ব বিক্ষেপের সম্পূর্ণ আলোচনা। এটুকু যদি তোমরা ধরে রাখতে পারো, যে কোনো উপপাদ্যে এক্সট্রা বা অনুসিদ্ধান্ত প্রমাণ করতে লম্ব বিক্ষেপের বিষয়টা যদি প্রয়োজন হয়, খুব সহজেই ধরতে পারবা যে এইটুকুর লম্ব বিক্ষেপ অঙ্কের উপরে কতটুকু, কোনটার উপর লম্ব বিক্ষেপ কতটুকু, সেটা তোমরা খুব সহজেই বের করতে পারবা ইনশাআল্লাহ।